সিআই স্যার মহাশয়। নেক্সট এগিয়ে আসবেন সবুজ দে।
নেক্সট দ্বিতীয়।
সিআই স্যার মহাশয়। নেক্সট এগিয়ে আসবেন সবুজ দে।
এই মিজানুর, মিজানুর রে, ওই মিজানুর, এই মিজানুর।
নেক্সট পুষ্পেন্দু চক্রবর্তী। নেক্সট মধুসূদন ঢেকি।
নেক্সট দ্বিতীয়।
যেখানে যেখানে পুজোর আয়োজন হয়েছে, আনন্দে উৎসবে মেতে উঠছেন। আমাদের দাসপুর গ্রাম রক্ষা বাহিনী শ্রী শ্রী শ্যামা পুজো, এই একটা পুজো ঐতিহ্যবান পুজো, 130 বছর পা দিল। আজকে আমরা এই 130 বছর পূর্ণ হলো, সেই উপলব্ধি প্রাপ্ত করে আমরা অনেকগুলো প্রোগ্রাম আয়োজিত করেছিলাম। আজ এখান থেকে আমরা সেই যে প্রোগ্রামগুলো ছিল, দুর্গাপুজো, মুহররম, আমরা তার মধ্যে প্রত্যেক বছর মতন এই বছর আবার পুরস্কার দিচ্ছি, কেউ শ্রেষ্ঠ, কেউ সেরার সেরা। এছাড়া যেসব
সামনে যারা আছেন, মঞ্চে যারা আছেন, থানা গ্রামরক্ষী বাহিনীর সদস্যবৃন্দ এবং এলাকার আপামর জনসাধারণ, সবাইকে পুনরায় শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এই মাইক্রোফোনটা ঠিক করো ভাই, তো মাইক্রোফোনটা সাউন্ড কিন্তু ঠিক আসছে না।
তাতে যেভাবে শান্ত, যেভাবে কোনো কিছু অঘটন না ঘটিয়ে সুন্দরভাবে যেভাবে প্রশাসনকে আপনারা সাহায্য করেছেন, আমি গর্ব করি যে যেভাবে 24টি অঞ্চলের যে প্রশাসন যেভাবে রক্ষা করেছে, কোনো জায়গায় কোনো কিছু না গণ্ডগোল না করিয়ে সুন্দরভাবে এলাকার যে আমাদের সুষ্ঠুভাবে রেখে মানুষকে সুরক্ষা দিয়েছে। যতই তাদের মনের দুঃখ থাকুক, তারা কিন্তু বাড়ির লোককে সুরক্ষা দিতে পারেনি, কারণ বাড়ি ছেড়ে দিয়ে তারা আমাদের সুরক্ষা দিয়েছেন। সেই জন্য আমি ধন্যবাদ জানাবো।